এইদিকে দুজন যাও, এইদিকে দুজন যাও, এইদিকে দুজন, এইদিকে দুজন। নাও, এটা ইয়ে নাও।
এআইসিসির নির্দেশ অনুসারে সারা ভারতবর্ষের সাথে সাথে আমাদের পিসিসি থেকে আরম্ভ করে আমরা পশ্চিম বর্ধমান জেলা আইএনটিইউসির পক্ষ থেকে আজকে আমরা যে 22 তারিখে পিশাচীয় একটা ঘটনা ঘটেছে পর্যটকদের উপরে কাশ্মীরে পেহেলগাঁওয়ে, তারই প্রতিবাদে এবং যারা মারা গেছে তাদের আত্মার শান্তি কামনার্থে এবং যারা আহত আছে তাদের দ্রুত আরোগ্য কামনার্থে এবং যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের দ্রুত শাস্তি, কঠোর শাস্তির আবেদনে আজকে আমরা এখান থেকে গান্ধী মূর্তির পাদদেশ থেকে আমরা মৌন মিছিল শুরু করব। আমরা পাদদেশে যেয়ে পরে তাদের আত্মার শান্তি কামনা করব।
ও আস্তে আস্তে।
না না, স্লোগান হবে না।
ওইদিকে দে, ওইটা আটকা দে, ওইটা আটকা দে, এদিকে ঢুকাবো।
ভারতবাসী হিসেবে আজকে তো আর রাজনীতি করছি না, সারা ভারতবর্ষ কেন সারা বিশ্ব আজকে জেনে গেছে। আর দেশের প্রতিরক্ষার প্রতি একটা বড় প্রশ্ন চিহ্ন এসে দাঁড়িয়েছে। আমরা সংঘবদ্ধভাবে আজকে আপনারা দেখেছেন যে সর্বদলীয় দিল্লিতে সর্বদলীয় বৈঠক হয়েছে, বৈঠকে কিছু ডিসিশন হয়েছে। আজকে যে প্রশ্নচিহ্নটা এসে দাঁড়িয়েছে প্রতিরক্ষা দপ্তরের প্রতি, আজকে ভাবতে হবে সারা ভারতবর্ষে যে আমরা কোন জায়গায় দুর্বল। এই আতঙ্কবাদীরা বারবার, একটা সময় নয়, যে সরকার ভারতবর্ষে রয়েছে সেই সরকারের প্রত্যেকটি আমলে আতঙ্কবাদী হামলা হয়েছে। প্রত্যেক ভারতবাসীর দায়িত্ব আজকে যে এই যে আতঙ্কবাদী এর নির্মূল করা দরকার আছে। তাই আমরা আজকে এই ক্যান্ডেল মার্চের মাধ্যমে জেলা আইএনটিইউসির পক্ষ থেকে যে আজকে যে আমাদের আন্দোলন মানে স্মরণ, তাদেরকে যারা মারা গেছে আর পাকিস্তানকে আমরা আজকে মুর্দাবাদ জানাচ্ছি, যে বারবার আঘাত এনেছে ভারতবর্ষের প্রতি। আমরা তার যোগ্য জবাব দেব এবং প্রত্যেক ভারতবর্ষের মানুষের দায়িত্ব হচ্ছে ভারতবর্ষের এই বাঁধনকে শক্ত হাতে সেই বাঁধনকে রক্ষা করা। তাই আজ এই ক্যান্ডেল মার্চের মাধ্যমে আমরা প্রত্যেক ভারতবাসীর কাছে আবেদন রাখব, সংঘবদ্ধ হন এবং এর বিরুদ্ধে লড়াই শুরু করুন। এই লড়াই আমাদের ভারতবর্ষকে রক্ষা করতে পারবে। নমস্কার, আমি তরুণ।
যে 22 তারিখে পেহেলগাঁওয়ে কাশ্মীরে যে পর্যটকরা ঘুরতে গিয়েছিলেন এবং তাদের উপরে যে অতর্কিত হামলা করে সন্ত্রাসবাদীরা, এবং তাতে আপনারা জানেন যে 27 জন নিরীহ মানুষের পর্যটকদের প্রাণহানি হয় এবং 22 জন আহত হন। তারা আজকে হসপিটালে ভর্তি আছেন, তাদের চিকিৎসা চলছে। এবং আমরা এই যে যারা এই সন্ত্রাসবাদী হামলায় মৃত্যু হয়েছে তাদের আত্মার শান্তি কামনার্থে আজকে আমরা শহীদ বেদির পাদদেশে আজকে আমরা ক্যান্ডেল মার্চ করে মৌন মিছিল করে আমরা তাদের আত্মার শান্তি কামনা করছি। এবং তার পাশাপাশি যারা 22 জন যে আহত হয়েছেন তাদের দ্রুত আমরা আরোগ্য কামনা করছি। এবং যে জঙ্গিরা সন্ত্রাসবাদীরা আজকে যে এই নারকীয় যে পেশাচ একটা অত্যাচার চালিয়ে আজকে নরহত্যা করেছে তাদের কঠোরতম কঠোর শাস্তির আমরা দাবি জানাচ্ছি আমরা কেন্দ্রীয় সরকারকে। এ বলার ভাষা নেই, একটা দুঃখজনক নির্মম হত্যা লীলা যে চলেছে, দুঃখজনক ঘটনা। এবং আমরা প্রশ্ন রাখছি কেন্দ্রীয় সরকারের কাছে, যেখানে 7 লাখ থেকে 10 লাখ যেখানে সৈন্যবাহিনী প্যারামিলিটারি ফোর্স থাকা সত্ত্বেও যেভাবে পর্যটকরা যেখানে পেহেলগাঁওয়ে যে জায়গায় ঘটনাটা ঘটেছে সেখানে আপনারা চিন্তা করতে পারবেন না, 2000 পর্যটক যেখানে উপস্থিত আছে সেখানে কোনো সুরক্ষা ব্যবস্থা নেই। আজকে প্রশ্নচিহ্ন হয়ে গেল যে আজকে সামরিক বাহিনী প্যারামিলিটারি ফোর্স থাকা সত্ত্বেও পর্যটকদের ভাবে এইভাবে নির্মম হত্যালীলা চালালো, সেখানে হত্যা হওয়ার 1 ঘন্টার পরও সেখানে প্রশাসন সেনাবাহিনী পৌঁছাতে পারলো না। এটা আমাদের কাছে প্রশ্নচিহ্ন এবং এটা ভারতবর্ষের কাছে লজ্জা যে এই রকম পর্যটকদের উপরে এইভাবে অমানবিক এত সংখ্যায় মানুষ হত্যালীলা কখনো হয়নি ভারতবর্ষের বুকে। আজকে সর্বদলীয় কেন্দ্রীয় সরকার সর্বদলীয় বৈঠক ডেকেছেন, আমাদের কংগ্রেসের প্রতিনিধিরা গিয়েছেন এবং আমাদের কংগ্রেসের প্রতিনিধিরা এই যে যারা এই যে বারবার ভারতবর্ষের উপরে সন্ত্রাস হানা দিচ্ছে তাদের প্রতিবাদের জন্য যা যা করণীয় তা সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিয়েছে কংগ্রেসের পক্ষ থেকে। আমরা জেলা আইএনটিইউসির পক্ষ থেকে আজকে পশ্চিম বর্ধমানে আমরা যারা আজকে 27 জন নিরীহ মানুষ পর্যটক আজকে মারা গেলেন তাদের আত্মার শান্তির কামনার্থে আমরা আজকে মৌন মিছিল করলাম এবং ডিএমসির সামনে শহীদ বেদিতে তাদের স্মরণ করলাম এবং যারা 22 জন আহত আছেন তাদের দ্রুত আরোগ্য করছি এবং আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে যারা আজকে এই নরপিশাচ হত্যাকাণ্ড চালিয়েছে যে সন্ত্রাসবাদীরা, তাদের কঠোরতম শাস্তি এবং যারা আজকে এই কাজটা করতে সহযোগিতা করেছে তাদেরকেও উচিত শিক্ষা দেওয়ার জন্য আজকে কেন্দ্রীয় সরকারকে আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে আবেদন রাখবো। জেলা আমার নাম সুভাষ।
দাঁড়িয়ে আছে আমি জানি।
ভেতরে যা, ওরা ভেতরে যা।
ওইখান থেকে জ্বালা, এটা কাজ করিস না, ফটাফট একটা দুটো করে জ্বালা।
রবিন।
রবিন।
উজ্জ্বল সরে যা এখান থেকে, ওদিকে যাবে, সরে সরে, ওইদিকে যারা দিচ্ছে তারা তো ইয়ে আসছে না।